হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো খুব ভালোই আছি, আর মনে আমাদের খুব আনন্দ। আর কেন আনন্দ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আমি কিন্তু হেয়ার কাট করিয়েছি কিছুদিন আগে, তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো আমি স্টেপ কাট কেটেছি, তার কারণ আমার তো কার্লি হেয়ার, কার্লি হেয়ারে সেরকম কোনো স্টাইল করাই যায় না। তো যাই হোক, অনেক দিন পরই কাটলাম, তো ওই জন্য স্টেপ কাটই কেটেছি। তো চুলটা যেহেতু বড় হয়ে গেছিলো আর গরমকালে মানে চুলটা সত্যি খুব সামলানো মুশকিল হয়ে যায়, তো এই জন্য তার আগেই কেটে ফেলেছি। তো এখন রেডি হচ্ছি, আর রেডি হয়ে কোথায় যাব চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা যাচ্ছি বাড়িতে। তো বাড়ি যাওয়ার আনন্দই কিন্তু আলাদা। তো আমাদের মনে এখন খুবই আনন্দ আর খুব মজা করার জন্য আমরা রেডি হচ্ছি। আর বাড়ি যাওয়ার নাম শুনলেই আমাদের খুব আনন্দ হয়। তো দেখো মেয়ে কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে, আমি সাজুগুজু করা শুরু করে দিয়েছি। আর বাড়ি যাওয়ার আনন্দে সাজুগুজু করার মজাটাই আলাদা হয়। তো এখন চটপট রেডি হয়ে নেব, কেন একটু পরেই যাব। তো আমরা যাব বাসে করে, তো এবার আর ট্রেনে যাব না, তো বাসে যাব, কিন্তু স্লিপার বাস। তো এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন সিটিংয়ে গিয়েছিলাম বাসে, তো এবার হচ্ছে স্লিপারে যাব। তো স্লিপারে যেহেতু যাব সেজন্য মানে আরামেই যাব। তো আর ফার্স্ট টাইম যাব, এই জন্য কোনো অভিজ্ঞতা নেই স্লিপার বাসে। তো যাই হোক, আজকে সেই অভিজ্ঞতাটাও হয়ে যাবে। তো সবাই ওদিকে রেডি হচ্ছে, আর আমাদের এমনি সব গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন খালি জাস্ট রেডি হয়ে আমরা যা যা নেওয়ার যদি কিছু চেক করে নেব যদি ভুলে যেয়ে থাকি, তারপর হচ্ছে সোজা বেরিয়ে পড়ব। আর গরম তো আছেই, অবশ্যই আছে, যদিও এখন আরও গরম পড়বে। তো যাই হোক, এখন এখনও গরম আছে, আরও গরম পড়বে, যেন তার আগে আমরা একটু ঘুরে আসি, যাতে ওখানে গিয়ে একটু আরাম করা যায়, রেস্ট করা যায়। কেন ওখানে ওয়েদার কিন্তু এখান থেকে একটুখানি গরমটা কম রয়েছে, তো সে কারণে একটুখানি আনন্দই হবে আর একটু আরামও পাওয়া যাবে। তো এখন দেখো টিপ পরে নিচ্ছি, আর টিপে কিন্তু মানে গরমে কিন্তু টিপ সহজে থাকতে চায় না, কপাল থেকে টুস টুস করে পড়ে যায়, কিন্তু তাও টিপটা লাগাতেই হবে। যদিও আমার কপাল থেকে একটু কমই পড়ে, কিন্তু আমার শাশুড়ি মা আর মেয়ের কপাল থেকে ঘামের চোটে টিপ কিন্তু থাকতেই চায় না। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন মেয়েকে রেডি করছি। আর আমাদের যে রিলেটিভ এসেছিলো কিছুদিন আগে, তারাই এই জামাগুলো দিয়ে গেছে মেয়েকে, কিন্তু যেহেতু ফিটিংস করানো হয়নি, তো সেই কারণে একটুখানি সেফটি পিন দিয়ে আটকে দেবো, যাতে গলাটা একটুখানি সেট করা যায়, আর পরে ঘুরে এসে তারপর ফিটিংস করে দেবো। তো দেখো যখন কাজের সময় তখন কিন্তু সত্যি সেফটি পিন কোথাও পাওয়া যায় না। অনে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় কোথায় খুঁজছি, কেননা যেখানে সেখানে সেফটি পিন রাখার অভ্যাসটা আমার কিন্তু রয়েছে। তো সেটা আমার বলে না, অনেকেরই রয়েছে। কিন্তু দেখো এখন আমি কোথাও পেলাম না, তারপর অন্যখান থেকে নিয়ে এসে অনেক কষ্ট করে খুঁজে বের করে তারপর এখন লাগিয়ে দিচ্ছি।
তো এখন মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এখন খালি বেরোনোর পালা। তো একটু অন্ধকার অন্ধকার হলেই বেরিয়ে পড়বো, কেননা আমাদের বাস আছে সাতটার সময়, তো আমাদের বাগুইআটি স্টপেজেই আসবে, এজন্য কোনো চাপ নেই। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, আমি কেন সবাই রেডি হয়ে গেছে, তো এই জন্য এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর মেয়ের আনন্দ তোমরা দেখতেই পাচ্ছ, ও তো লাফিয়ে বেড়াচ্ছে চারিদিকে। ওর বলছে কখন যাবে কখন যাবে, ওর দিদুন বাড়ি, পিসুন বাড়ি, তারপর বেলাকোবা, আর ওখানে ওর বন্ধু রয়েছে, তো এই জন্য ওর আনন্দ ধরছে না। আর মাও দেখো এখন বসে আছে রেডি হয়ে যে কখন আমরা বেরোবো। তো হাবিও রেডি হচ্ছে। তো এখানে দেখো আমাদের লাগেজ হচ্ছে এই ট্রলি আর এই লাল ব্যাগ, আর সঙ্গে রয়েছে আমাদের পার্স। তো এই হচ্ছে আমাদের লাগেজ। যেহেতু গরমকাল এই জন্য মোটামুটি কমই রয়েছে, আর শীতকাল হলে তাহলে কিন্তু আরেকটা ট্রলি অবশ্যই লাগতো। তো এখানে দেখো হাবিও রেডি হয়ে গেছে, ওর ব্যাগ ট্যাগ সব ফাইনালি চেক করে নিচ্ছে যে কিছু ভুলে গেছে নাকি, বেরিয়ে পড়বো। তো দেখো ফাইনালি আমাদের বাস কিন্তু চলে এসছে। তো আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দশ থেকে পনেরো মিনিট দাঁড়াতে হয়েছিল, কেন আমরা একটু আগেই এসেছিলাম। তো দেখো এখন চলে যাব বাসে, আর বাসে গিয়ে তার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা কেমন হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই হচ্ছে সিট, এটা হচ্ছে লোয়ার সিট, এটা হচ্ছে আপার। তো আমরা লোয়ারেই নিয়েছিলাম, আর সিটগুলো যে সত্যি রাজকীয় মনে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের খুব ভালো লাগছে, আমরা মানে আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স বলতে পারো খুবই ভালো। আমরা খুব গল্প করতে করতে গিয়েছি, আনন্দ করতে করতে গিয়েছি, আর টুকটাক মাঝে মাঝে খাওয়া দাওয়া হয়েছে, আর ঘুমটাও কিন্তু ভালোই হয়েছে। তো দেখো আমি এখানে সিঙ্গেল সিটে বসে আছি আর একটু ভিডিও করছিলাম। আর বাসে গেলে কিন্তু রাস্তার ভিডিও দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমি একটুখানি যতটা পারলাম একটু ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, কেননা আমরা কিন্তু প্রথমে ভিডিও ফটোশ্যুট খুব ভালো মতন করে নিয়েছি, তারপর বসে আড্ডা দিয়েছি। তো দেখো জুতোগুলো কোথায় রাখবে সেটাই সেট করছিল হাবি, আর আমি আমার মতন ভিডিও করছিলাম। তো দেখো এখানে সিট তোমরা দেখতেই পাচ্ছ, বেশিরভাগই সিট ভর্তি রয়েছে, বুকই রয়েছে, আর দু একটা সিট খালি রয়েছে। তো এখানে দেখো ছোটো ছোটো ব্যাগ রাখারও জায়গা রয়েছে অলরেডি, তো সেখানে ব্যাগগুলো সব সেট করে দিচ্ছে হাবি মশাই। আর আমি আর মেয়ে কিন্তু এখানে বসে খুব ভিডিও করছি, ফটো তুলছি, আর যে যার মতন মজা করছি। তো আমাদের খুবই ভালো লেগেছে, আর শাশুড়ি মারও খুবই পছন্দ হয়েছে। তো দেখো মেয়ে খুব আনন্দ করছে, মেয়ে মেয়ের মতন খেলে বেড়াচ্ছে ওইটুকু জায়গার মধ্যেই। তো এখন হচ্ছে আমাদেরকে দেবে চকলেট আর টিস্যু পেপার। তো এই দেখো সবাইকে সার্ভ করছে ওরা, আর চকলেট দেখে কিন্তু মেয়ে খুব খুশি। তো দেখো চকলেট দিয়ে দিল, তো এটা আমি মেয়েকে দিয়ে দেবো, আর ওদিকে মা আর হাবিকেও দেবে।
তো যাক, ভালোই হলো, নতুন এক্সপিরিয়েন্স, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ভালো হয়েছে।
মা খুব খুশি, দেখা চকলেটটা দেখা।
তো দেখো মেয়ে কিন্তু চকলেট পেয়ে খুব খুশি। আর এখানে দেখো মেয়ে, মেয়েও তো চকলেট অলরেডি খেয়েছে, আর আমার জন্য কিন্তু রেখে দিয়েছে। তো আমিও বসে বসে চকলেট খাচ্ছিলাম, আর হাবি মশাই কিন্তু ঠিক ভিডিওটা করে নিয়েছে। আর যেহেতু আমি সবসময় ভিডিও করি, এই জন্য মাঝে মাঝে কিন্তু হাবিও ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আমার ভিডিও করতে খুব ভালো লাগে, এই জন্য আমি সবসময় ভিডিওটা করতে বেশি পছন্দ করি আর ভালোবাসি। তো দেখো আমি বসে বসে দেখতে দেখতে যাচ্ছিলাম রাস্তার ভিউ, আর এখন হচ্ছে হাবি মশাইয়ের পালা। তো হাবি মশাইও বসে আছে, তাই জন্য আমিও ভিডিও করে নিলাম। তো এখন আমরা সবাই একসাথে বসেছিলাম, আমি, শাশুড়ি মা আর মেয়ে। তো ওখান থেকে আমি হাবির ভিডিও করে দিচ্ছি, কারণ হাবি এই সিটটা নিয়েছিল আর আমরা তিনজন কিন্তু এই বড় সিটটাতে নিয়েছিলাম। আর আমাদের তিনজনের কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমরা খুব ভালোভাবেই এসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে শুয়ে আছে, আরাম করছে, আর আমরা গল্প করছি আর সাইট সিন দেখতে দেখতেই যাচ্ছি। আর মাঝখানে ছোটো ছোটো করে ভিডিও কিন্তু চলছে। আর তো দেখো মেয়ে কিন্তু খুব মজা করছে, আর কি করবে না করবে ও কিন্তু বুঝেই পাচ্ছে না। ও একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, তো যখন যেটা ইচ্ছা করছে সেটাই করে যাচ্ছে। আর দেখো আমি আর মা কিন্তু গল্প করতে করতে যাচ্ছি। আর তোমরা কেউ বাসে গিয়েছো কি না, আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করো। আর এখন দেখো এটা হচ্ছে ডিনার করার জন্য ওরা দাঁড়িয়েছে। তো এখানে আমাদের অলরেডি কিন্তু ডিনার হয়ে গেছে, আমরা বাড়ির থেকেই ডিনার নিয়ে এসেছিলাম, তো আমরা ডিনার কিন্তু করে নিয়েছি। তো আমরা নিয়েছিলাম ভাত আর পনিরের সবজি, কারণ যেহেতু আমাদের ছিল হচ্ছে নিরামিষ, তো সেই কারণে আমরা নিরামিষই খাবার নিয়ে এসেছিলাম। তো এখানে আর খাওয়ার এখানে টাইম দিতে হয়নি, আর শর্ট টাইম যেহেতু থাকে এই জন্য খাওয়াটা খুব তাড়াতাড়ি করতে হয়। তো যাই হোক, আমরা এখানে এসে একটু ঘুরলাম, একটু ভিডিও করলাম, আর মেয়ে খেলাধুলো করলো। আর এখানে দেখো শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার, তো এখানেই কিন্তু দাঁড়িয়েছিল। এখন মিষ্টি খাওয়ার জন্য একটু এগিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে এক ঝলক শেয়ার করে দিই।
তো আমরা ঘুরে
তো দেখো সবাই মিলে খেতে বসে গেছে। আর এটা খালি মানে আমাদের না, অনেক বাস এসে দাঁড়িয়েছে, সব বাসই পারলে প্রায় এখানে এসেই দাঁড়ায়। তো সেখানে সবাই একে একে করে নেমে যার যার ডিনার করার বা ঘোরা সবাই কিন্তু করছে, এজন্য একটু ভিড়টা বেশি মনে হচ্ছে। আর এখানে দেখো অনেক ধরনের মিষ্টি রয়েছে, ভ্যারাইটি স্বাদের মিষ্টি রয়েছে। আর আমরাও কিন্তু মিষ্টি যেটা খেয়েছিলাম সেটাও খুব খুব টেস্টি ছিল। আর কি মিষ্টি খেয়েছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে এক ঝলক মিষ্টিগুলো দেখিয়ে দিলাম যে এখানে কি কি মিষ্টি রয়েছে। আর এখানে যেহেতু জলের বোতল তো অবশ্যই রাখতেই হবে, কারণ সবাই এখান থেকেও অনেক সময় জলের বোতল কেনে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক জলের বোতলও রয়েছে। আর এখানে দেখো ফাইনালি আমরা এই মিষ্টিটা নিয়েছি, আর খুবই টেস্টি ছিল।
মানে মনে হচ্ছিলো যেন আরও নিয়ে খেয়ে নিই। তো দেখো মেয়েও খুব খুশি, আর মেয়েও আমার মতন মিষ্টি খুব ভালোবাসে। তো আমরা এখান থেকে মিষ্টি খেয়ে দিয়ে আমরা এখন উঠে যাব বাসে, কারণ বাস কিন্তু আর বেশিক্ষণ একদমই দাঁড়াবে না। তো এই জন্য আমরা চটপট করে মিষ্টিটা খেয়ে নেব আর তারপর সোজা বাসে উঠে যাব। তো এরপর তো ঘুমের পালা, তো চটপট খাওয়া দাওয়া করে নিয়ে এখন হচ্ছে সোজা ঘুম দেব, আবার কিন্তু মাঝরাতে উঠতে হবে। তো যেখানে ওরা স্টপেজ দেবে সেখানে আবার আমরা উঠে মানে নামবো। তো চলো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন ঘুমিয়ে পড়া যাক তাড়াতাড়ি। আর এই দেখো আমরা এক ঘুম দিয়ে উঠে রাত্রি তিনটের সময় কিন্তু চলে এসেছি ডালখোলা। তো আমাদের মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, মানে বিশেষ করে আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি ঘুম থেকে উঠে এসেছি। সবারই একই অবস্থা। তো এখানে সেরকম কিছুই খাইনি, এখানে জাস্ট লাল চা খেয়েছি আমরা। তো দেখো চোখগুলো কত বড় বড় হয়ে গেছে, কারণ আমি মোবাইলের ভিতর দিয়ে মেয়েকে দেখছিলাম যে মেয়ে কী করছে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এত ঘুমের চোখ যে সত্যি আর এখন কিচ্ছু ভালো লাগছে না। তো এখন ঘুমিয়ে পড়বো একদম, উঠে সকালে যা হবে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।